PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হলো আপার প্রাইমারিতে চাকরি সংক্রান্ত একটি আপডেট। আপডেটটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে অলরেডি আপার প্রাইমারিতে জয়েনিং প্রক্রিয়া শুরু হয়েছে। ফার্স্ট কাউন্সিলিং হয়ে জয়েনিং তাদের হয়ে গেছে। সেকেন্ড কাউন্সিলিংয়ে নোটিশ অলরেডি এসে গেছে। সেকেন্ড কাউন্সিলিং যারা ওয়েটিং ছিল তাদের মধ্যে থেকে জয়েনিং হবে, ডেটও দিয়ে দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে কেস ফাইল হয়েছে। অলরেডি তিনটি এসএলপি খারিজ হয়েছে, এখন এসএলপি আছে। সেই এসএলপিগুলো কী হয় দেখা যাক। রিভিউ পিটিশনও হয়েছে। তো ওই এসএলপিগুলো উঠলে বা রিভিউ পিটিশন হলে সেখান থেকে কোনো সুরাহা মেলে কি না, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে আছেন তারা অধীর আগ্রহে আছেন যে হয়তো সুপ্রিম কোর্টে যে এসএলপি ফাইল হয়েছে বা রিভিউ পিটিশন হয়েছে সেখান থেকে সুরাহা মিলবে। তো যে এসএলপিগুলো পেন্ডিং আছে ওই এসএলপিগুলো হিয়ারিং হোক, হিয়ারিং হলেই বোঝা যাবে। কারণ যে সমস্ত পয়েন্ট রাখা হয়েছে তাতে করে এসএলপিগুলো স্ট্যান্ড করলেও করতে পারে, সম্ভাবনা কিন্তু আছে। অনেকেই হয়তো বলছেন যদি সুপ্রিম কোর্ট থেকে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন টেট পাস ট্রেন্ড, বিশেষত পিটিশনার, তো যদি সুপ্রিম কোর্ট থেকে সুরাহা মেলে তাহলে কোনো সমস্যার কারণ নেই, কারণ দরকার তো চাকরি। কারণ আপনারা অলরেডি জানেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে অর্ডার, সে অর্ডার অনুযায়ী নিয়োগ হচ্ছে। চোদ্দোশো তেষট্টি ইনক্লুড হয়েছে। চোদ্দোশো তেষট্টি কারা কেউ কিছুই জানে না, তার কোনো তথ্য কোনো আইনজীবীর হাতে সেইভাবে নেই, বা থাকলেও সেটা প্রকাশ হয়নি। তো চোদ্দোশো তেষট্টি যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত, যে ম্যাক্সিমামটাই জালি, সাদা খাতা, কম স্কোর। তো তারা যদি চাকরি পেতে পারে তাহলে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন তাদের থেকে স্কোর বেশি, তাদের থেকে মেধা বেশি, তা তারা কেন চাকরি পাবে না? এটা ন্যায্য দাবি। তো চোদ্দোশো তেষট্টিকে যদি ইনক্লুড কোর্ট যদি ইনক্লুড করতে বলে তো যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন টেট পাস ট্রেন্ড, তো তারা কেন চাকরি পাবে না? সিট আপডেট কেন হবে না? রেশিও মেনটেন কেন হবে না? রিজার্ভেশন কেন মানা হবে না? অর্থাৎ কোনো কিছু সেইভাবে না করা সত্ত্বেও, কলকাতা গেজেট কমিশন না মানা সত্ত্বেও কিন্তু নিয়োগের ছাত্র ছাড়পত্র কমিশন কিন্তু পেয়ে গেছে কোর্ট মারফত। তো বর্তমান যা পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন, আপনারা যা ভাবছেন বা যা চাইছেন সব কিন্তু আপনাদের ভাবা বা চার চাওয়া কিন্তু পূরণ হচ্ছে না। অর্থাৎ আপনারা হয়তো ভাবছেন সব কিছু সঠিক পথে সঠিক আইন মেনে সব কিছু হবে, কিন্তু বাস্তব চিত্র কিন্তু পুরো আলাদা, বর্তমান পরিস্থিতি কিন্তু আলাদা। সব কিছু নিয়ম মারফত হলে তাহলে সিটটা আপডেট হতো, চোদ্দোশো তেষট্টি ইনক্লুড হতো না, রেশিও মেনটেন হতো, রিজার্ভেশন মানা হতো, কলকাতা গেজেট মানা হতো। তাহলে কোনো কিছু না মেনে কমিশনের তৈরি গেজেট সেটা না মানা সত্ত্বেও কোর্ট কি কোর্ট কিন্তু ছাড়পত্র দিয়ে দিয়েছে নিয়োগের। তাহলে এবার বুঝে যান বাকি চিত্রটা কি, ডিটেলস আর যাচ্ছে না এই বিষয়ে। তো আমার একটাই কথা, যদি আপনারা দেখেন সুপ্রিম কোর্টে যে এসএলপি হয়েছে, অর্থাৎ এসএলপি যে পেন্ডিং এসএলপিগুলো আছে সেগুলো হিয়ারিং হয়ে যদি সেখান থেকে আপনারা সুরাহা পেয়ে যান, তো সেক্ষেত্রে কিছু আর করার দরকার নাই। কিন্তু যদি সেখান থেকে সুরাহা না মেলে, আপনারা কিন্তু যেভাবে ইউনাইটেড আছেন সেইভাবে ইউনাইটেড থাকুন। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনারা প্রত্যেকেই জানেন প্রাইমারিতে দু হাজার চোদ্দো সালে যে প্রাইমারি আর দু হাজার চোদ্দো সালে যে আপার প্রাইমারি একসাথে নোটিফিকেশান দিয়ে একই সাথে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল। প্রাইমারিতে আপনারা জানেন দু হাজার চোদ্দো সালে প্রাইমারি থেকে দু হাজার সতেরোতে একবার নিয়োগ হয়েছে, দু হাজার একুশে একবার নিয়োগ হয়েছে, দু হাজার বাইশেও হয়েছে। আমি সেই সব যাচ্ছি না, অর্থাৎ আমি বলতে চাইছি দু হাজার চোদ্দো টেট থেকে কিন্তু দুবার নিয়োগ হয়েছে, একবার সতেরোতে নিয়োগ বিয়াল্লিশ হাজার, আর একবার একুশের নিয়োগ ষোলো হাজার পাঁচশো, অর্থাৎ আটান্ন হাজার পাঁচশো একটা টেট থেকে। পরে আরও টেট থেকে নিয়োগ হয়ে প্রায় পঁচাত্তর আশি হাজার নিয়োগ হয়ে গেছে প্রাইমারিতে। তো একই সময় সব কিছু, অথচ আপার প্রাইমারি সেই চোদ্দো হাজারের গল্প, চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ, একটা সিট বাড়েনি, একটা সিট বাড়ায়নি। কারণ যে ছেলেটা ওয়ান টু ফোর পড়বে সেই ছেলেটা নাকি ফাইভ থেকে এইট পড়বে না, লাফিয়ে আবার নাইন টেন ইলেভেন টুয়েলভে চলে যাবে। তো আপার প্রাইমারি আপনারা জানেন বর্তমান যে অবস্থা, আপার প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কোনো টিচার নেই, ছাত্র যাচ্ছে না।
কারণ বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার প্রতি কিন্তু কমিশন তথা সরকারের কিন্তু একটা অনীহা ভাব দেখা দিচ্ছে। কারণ এইখানে কোনো হেলদোল নাই, শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে। বিশেষ করে জুনিয়র হাই স্কুলগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ, আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু সরকারের কোনো দৃষ্টিপাত নেই। তো আপার প্রাইমারিতে যদি কলকাতা গেজেট অনুযায়ী ভ্যাকেন্সি আপডেট হতো, লক্ষাধিক উপর আপার প্রাইমারিতে শূন্যপদ আছে, একটা টেট পাস ট্রেন্ডও কিন্তু বসে থাকতো না, প্রত্যেকে চাকরি পেয়ে যেত। সরকার তথা কমিশন কিন্তু একটা সিটও বাড়ায়নি। তাই আপনাদের বলবো, আপনারা যেভাবে ইউনাইটেড আছেন ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন্ড, প্রত্যেকে ইউনাইটেড থাকুন। যদি আপনাদের সুপ্রিম কোর্ট থেকে সুরাহা মিলে যায়, অর্থাৎ আপনারা চাকরি পান, সেই অর্ডার হয়, তাহলে ঠিক আছে। আর যদি দেখেন যে কোনো কিছু সমস্যা, ওখান থেকে কিছু হচ্ছে না, আপনারা হাইকোর্টে যারা আরটিআই করেছেন, আরটিআই তিনটে স্টেপ কমপ্লিট করেছেন, আশা করছি আপনারা হাইকোর্টে অ্যাপ্লাই করবেন। তো হাইকোর্টে অ্যাপিল করে আমরা আমাদের চাকরির ব্যবস্থা নিশ্চয়ই আপনারা করবেন, কারণ কোর্ট মারফত কিন্তু কোনো না কোনোভাবে একটা চাকরির সুযোগ হয়তো আপনারা পাবেন, যেহেতু কারণ হচ্ছে আপনারা কিন্তু ট্রেন্ড। কারণ প্রাইমারিতে আমরা দেখছি নিয়োগের পর যতগুলো কোর্ট মারফত রায় হয়েছে সব কিন্তু পিটিশনার ভিত্তিক। তাই হতাশ হবার কোনো কারণে হয়তো সময় চলেছে, বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমান পরিস্থিতি আপনাকে মানতে হবে। কারণ বামফ্রন্ট আমলে প্রতি বছর এসএসসি হতো, এখন দশ বছর দশ বছরও একটা পরীক্ষা হয় না। তাই বর্তমান যে জেনারেশন, তাদের ভাগ্য সত্যিই খুব খারাপ। কারণ তারা যদি জানতো যে পড়াশোনা করলে আজকে এরকম বেকার হয়ে, যোগ্য শিক্ষিত যোগ্য হয়ে তাকে বেকার হয়ে রাস্তায় বসে থাকতে হবে, হাততালি দিতে হবে, তাহলে হয়তো সেই সময় পড়াশোনা কেউ করতো না। দোষটা তাদের নয়, দোষটা হচ্ছে তাদের ভাগ্যেরই বললাম বললাম। সরকার এখন এইদিকে কোনো দৃষ্টিপাত নেই, বাট শিক্ষার দিকে দৃষ্টিপাত না থাকা সত্ত্বেও হিউজ মার্জিনে প্রতি পাঁচ বছর অন্তর ভোটে কিন্তু জিতে যাচ্ছে। ধান খয়রাতি, ভাতা, সুতো, জুতো সব কিছু দিয়ে, ফ্রিতে সব কিছু দিয়ে, চাল, গম, ডাল যা আছে সব কিছু দিয়ে কিন্তু বিন্দাস জিতে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছেন। তো বলার কিছু নাই, পশ্চিমবঙ্গের জনগণকে এর জন্য স্যালুট। এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য আপনার ঘরের ছেলেটাও কলেজ পাস করার পর যখন বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে, একটা চাকরির জন্য এ দরজা ও দরজা করবে, পাবে না, শেষে এসে যখন বলবে চাকরিটা হলো না, এত ইন্টারভিউ দিচ্ছি হচ্ছে না, হ্যানা ত্যানা যখন বলবে, তখন মা বলবে এই সরকার চাকরি বাকরি দিচ্ছে হ্যানা ত্যানা, কিন্তু সেই ছেলেটাকে বেকার করার দায়িত্ব তার মা বা ঘরের গার্জেন কিন্তু নিয়ে নিয়েছে, অলরেডি এখন থেকে নিয়ে নিয়েছে। যাক, এই নিয়ে আমি যাচ্ছি না। পশ্চিমবঙ্গে যার জনগণ জন জনগণ আছেন, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, এটুকুই বলবো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপার প্রাইমারিতে যদি কোর্ট থেকে সুরাহা পেয়ে যান সুপ্রিম কোর্ট থেকে, তাহলে আপনাদের জন্য মঙ্গল। বিশেষ করে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা টেট পাস ট্রেন্ড আছেন, না হলেও যারা আরটিআই করেছেন, তিনটে স্টেপ কমপ্লিট করেছেন, আপনারা হাইকোর্টে আপনারা কেসের সঙ্গে যুক্ত হবেন, সেখান থেকে আপনাদের সুরাহা মিলতে পারে। বাট যেটা আপনাদের সবাইকে করতে হবে, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন, আপনারা যেভাবে ইউনাইটেড আছেন ইউনাইটেড থাকুন। সরকারকে বোঝাতে হবে, কমিশনকে বোঝাতে হবে যে প্রাইমারিতে যদি একটা টেট থেকে দুবার নিয়োগ হতে পারে, তাহলে আপার প্রাইমারিতে নয় কেন? আপার প্রাইমারিতেও দু হাজার চোদ্দো টেট থেকে আমরা আর একটা নতুন নিয়োগ চাই, কারণ সেখানে যে আপনারা ভ্যাকেন্সি পাবেন, হিউজ ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা যদি নিয়োগ করার জন্য আপনারা সরকারের কাছে চাপ দিতে পারেন, দেখবেন প্রত্যেক টেট পাস ট্রেন্ড কিন্তু চাকরি পেয়ে গেছেন। তবে সরকারের একটা নতুন নিয়োগ হবে, সরকারের একটা প্রচার হবে এবং আপনারা কিন্তু চাকরিটা পেয়ে যাবেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো জায়গা থেকে যদি সুরাহা পেয়ে যান ঠিক আছে, যদি না পান সেক্ষেত্রে সরকার তথা কমিশনের সঙ্গে যোগাযোগ রেখে তাদের কাছে ডেপুটেশন দিয়ে বোঝাতে হবে যে প্রাইমারিতে যদি একটা ডেট থেকে দুবার নিয়োগ হতে পারে, তাহলে আপার প্রাইমারিতে প্রাইমারিতে নয় কেন? অর্থাৎ আপার প্রাইমারিতে আমরা একটা নতুন নিয়োগ চাই। আমরা যারা টেট পাস ট্রেন্ড করে বসে আছি, এবারে চাকরি পাইনি, আর একটা টেট পা টেট নিয়ে বা আর একটা সরি আর একটা ইন্টারভিউ নিয়ে আমাদের চাকরির ব্যবস্থা করা হোক, হিউজ ভ্যাকেন্সি আপডেট করে। সেখানে দেখবেন লক্ষাধিক ওভার ভ্যাকেন্সি আছে, অত ভ্যাকেন্সি হয়তো দেবে না, বাট যে ভ্যাকেন্সি দেওয়া হোক না কেন, একটা ম্যাক্সিমাম যদি ভ্যাকেন্সি আদায় করতে পারেন, দেখবেন ওইখান থেকে টেট পাস ট্রেন্ড যারা আছেন ম্যাক্সিমাম কিন্তু জব পেয়ে যাবেন। তাই আপনাদের বলবো, প্রত্যেকে যেভাবে ইউনাইটেড আছেন সেইভাবে ইউনাইটেড থাকুন, প্রয়োজনে আরও সংঘবদ্ধ হন এবং শেষ পর্যন্ত দেখুন কি হচ্ছে কোর্টে। তারপরে আপনারা সরকার তথা কমিশনের সঙ্গে যোগাযোগ রেখে আর একটা নতুন ইন্টারভিউ নিয়ে প্রত্যেক টেট পাস ট্রেন্ড আপার প্রাইমারিতে ইন্টারভিউ থেকে বঞ্চিত আছে প্রত্যেকের ইন্টারভিউ নিয়ে চাকরি সুনিশ্চিতকরণ করার জন্য আপনারা কমিশন তথা সরকারের সঙ্গে যোগাযোগ রেখে যোগাযোগ রাখবেন। এতে করে দেখবেন যারা টেট পাস ট্রেন্ড আছেন প্রত্যেকে চাকরি পেয়ে যাবেন। ধন্যবাদ।